হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। So welcome back to another brand new ভিডিওতে। সো গাইস, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব Alkaline Water. খুব একটা উপকারী ওয়াটার, এটা অনেকেই বুঝেন না এর উপকারিতা সম্পর্কে, কেন এর দামটা একটু বেশি হয়ে থাকে সেটাও আপনারা বুঝেন না। তো আমি আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব যে কেন দাম বেশি হয়ে থাকে। এটা হচ্ছে সিক্স হান্ড্রেড ফিফটি এমএল এর একটা বোতল। এটা হচ্ছে অর্গানিক, অর্গানিক না, এটা হচ্ছে alkaline water, I O N alkaline water. Alkaline water মূলত আর একটা কোম্পানি বের করে থাকে, সেটা হচ্ছে সাকুরা, আপনারা ওটাও কিনতে পারেন। এটা হচ্ছে আইওনের, এটা হচ্ছে আইওনের আর একটা ব্র্যান্ড বের করে থাকে, এটা হচ্ছে সাকুরা ব্র্যান্ড বের করে থাকে। এই অ্যালকালাইন ওয়াটারের উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে আজকে। অনেকদিন ধরে ভিডিও আসছে না, সেজন্য আমি সরি বলে নিচ্ছি আগেই। তো এর উপকারিতা রয়েছে, এটা পয়েন্ট ধরে বলতে হবে। সর্বোত্তম হাইড্রেশন করে, জলে হাইড্রোজেনের একটি অ্যান্টিঅক্সিডেন্ট প্রকাশ পরিমাপ করা হয়, কার্যকরভাবে pH উপরের স্তরগুলিকে pH হিসাবে ভারসাম্য বজায় রাখে, ক্ষারযুক্ত সুরক্ষা জল বেশি থাকে, তারপরে হাইড্রোজেন হাইড্রেশন করে, আপনার উচ্চ pH থাকে যা উন্নত মানের, শরীরের জল ডিটক্স করে, ও থেকে একটি স্কেলে ইমিউন সিস্টেম মানে ইমিউন সিস্টেম এটা বুস্ট করে, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে, অ্যাসিডিক সমস্যা থেকে বজায় রাখে, ডায়াবেটিস বিকাশ প্রতিরোধ করে, আরও অনেক অনেক কিন্তু এটার সুফল আছে। এই অ্যালকালাইন ওয়াটারটা রক্তের কোষও ঠিক করে, আপনাকে অ্যালকালাইন করে। তো এই অ্যালকালাইন ওয়াটারের এক বোতলের প্রাইস হচ্ছে six hundred fifty M L, price হচ্ছে পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ টাকা। এটা আপনারা যে কোনো বড় সুপার শপ কিংবা আমাদের পেজে অর্ডার করে দিতে পারবেন, ঠিক আছে? আমাদের পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। And don't forget to like my video and subscribe my channel, এবং অবশ্যই শেয়ার করতে ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম সবাইকে।